অনেকে অনেক সময় আমরা অনেকে অত্যাচারিত হই অপরের দ্বারা, আমরা সমাজে হয়ে থাকি, সংসারে হয়ে থাকি। তা এবার যে অত্যাচারিত হচ্ছে অপরের দ্বারা, সে মনে করে সে তাকে শাস্তি দেবে, অনেক কিছু ভাবে। কিন্তু অ্যাকচুয়ালি যদি ধর্মের বিচার আনা যায়, হিন্দু ধর্মে যা বলা আছে যে কেউ যদি কাউকে অত্যাচার করে, ধরুন রাম শ্যামকে অত্যাচার করে বা শ্যাম রামকে, রাম শ্যামকে ধরুন অত্যাচার করলো, রাম যদি শ্যামকে অত্যাচার করে, দুজন মানুষ আর কি, পুরুষ মানুষ, রাম যদি শ্যামকে অত্যাচার করে তবে তাহলে এই দায় কিন্তু শ্যামের না, মানে দায় তো নয়, মানে তার শাস্তি দেওয়ার তার রাম শ্যামের ব্যাপারই না। আমি আবারও বলছি, রাম যদি শ্যামকে অত্যাচার করে তাহলে এখানে এটা শ্যামের কোনো বিষয় না, মানে রাম অত্যাচার শ্যামকে করছে করছে, অত্যাচার থেকে নিজেকে বাঁচাবে বা সরিয়ে নেবে নিজেকে রামের হাত বা অত্যাচারের হাত থেকে, সে ঠিক আছে, কিন্তু এর বিচার ব্যবস্থা কিন্তু শ্যামের হাতে না। কারণ কি, হিন্দু ধর্ম মতে বলা হয়ে থাকে যে প্রতি কটা জীব এই বিশ্বব্রহ্মাণ্ড ভগবানের দাস, একদম এই কথাই বলা আছে যে ভগবানের দাস, ভগবান এদের সৃষ্টি করেছে, ভগবান এদের সংহার করবে। তা যে ভগবানের দাস, ধরুন আমি আমি যদি কেউ যদি ভগবানের দাস হয়, রাম যদি শ্যাম যদি ভগবানের দাস হয়, তাহলে রাম আদার্স পার্সন, সে শ্যামকে অত্যাচার করছে, মানে এটি কিন্তু শ্যামের বিষয় হবে না, তা বিষয়টা হবে যিনি তার মালিক, শ্যামের শ্যামের মালিক কে? ঈশ্বর। ঈশ্বরের বিষয় হচ্ছে, মানে ঈশ্বরের সম্পদ আসলে শ্যাম, ঈশ্বরের প্রপার্টি, ঈশ্বরের সম্পদ শ্যাম। এবার শ্যামকে যদি অত্যাচার করে, সেটা আসলে রেসপন্সিবল হচ্ছে ঈশ্বর সে ব্যাপারে, যে ঈশ্বর তখন সেটা সেটা সে ব্যাপারে তখন সে তার দিক ইয়েতে আসবে, তার সে তার ব্যবস্থাপনায় আসবে। হ্যাঁ, কাজে কেউ যদি ভাবে যে আমি কাউকে অত্যাচার, কেউ যদি কাউকে অত্যাচার করছে তার জন্য সে কিছু প্রতিবাদ করছে না, তার মানে বিচার হবে না, হিন্দু ধর্মের মতে কিন্তু এটা করে না। কারণ হিন্দু ধর্মের মতে এইটাই যে যে অত্যাচারিত সে বিচার করবে না, আসলে তার বিচার করার বিষয় না, বিচার করার বিষয় হচ্ছে ঈশ্বরের। কারণ ঈশ্বর সেই সেই যে যে অত্যাচারিত হচ্ছে সে হচ্ছে ঈশ্বরের দাস। তা এবং ঈশ্বরের আমি যদি কোনো আমার যদি অধীনে কেউ থাকে, তাহলে তাকে যদি ক্ষতি করে সেই দায়টা আমার বর্তাবে, সেরকম ব্যাপার। তা সে হচ্ছে বিষয়। কিন্তু আর ঈশ্বরের যে বিচার তো সবাই জানে যে ঈশ্বরের বিচার কোনোদিন মানে মানে হয়নি বা হবে না, এটা হয় না। এবং সঠিক বিচার সবসময়ের জন্য তিনি করে যাচ্ছেন প্রতিটা মানুষের ক্ষেত্রে, প্রতিটা প্রাণীর ক্ষেত্রে, প্রতিটা জীবের ক্ষেত্রে। তাই এই হচ্ছে বিষয়। ঠিক আছে, রাখছি।